আল্লাহ পাক হযরত ইদ্রিস আলাইহিসসালামের প্রতি ওহী অবতীর্ণ করেছেন যে, হে ইদ্রিস, সমস্ত দুনিয়াবাসী প্রতিদিন যে পরিমাণ নেক আমল করে, আমি প্রতিদিন আপনাকে সে পরিমাণ সওয়াব দান করি যতদিন আপনি দুনিয়া বেঁচে আছেন। এই ওহী প্রাপ্ত হওয়ার পর তার অন্তরে এই আকাঙ্ক্ষা জন্মিল, তিনি যত বেশি দুনিয়াতে বেঁচে থাকবেন তত বেশি সওয়াব তার আমল নামায় লেখা হবে। তাই বেশি দিন বেঁচে থাকার চিন্তা ফিকির করতে লাগলেন। অতঃপর একদিন তিনি আল্লাহর জিকিরে মগ্ন ছিলেন। এমন সময় জৈনক ব্যক্তি তার সামনে এলেন। তিনি তাকে জৈনক বিদেশি মেহমান মনে করে যথোচিত আপ্যায়ন করলেন। হযরত ইদ্রিস আলাইহিসসালাম প্রতিদিনের মতো সেদিনও রোজা রাখলেন এবং ইফতারের সময় পূর্বের মতো বেহেশত হতে ইফতারের খাবারও আসলো। তিনি তা দিয়ে ইফতার করলেন এবং মেহমানকেও তা খেতে দিলেন। কিন্তু উক্ত মেহমান খানা খেলেন না, বরং সারা রাত ইবাদতে অতিবাহিত করলেন। মেহমান ব্যক্তির আচার আচরণে আরও কতগুলো বৈশিষ্ট্য পরিলক্ষিত হলো, যা দেখে হযরত ইদ্রিস আলাইহিসসালাম বিস্ময় বোধ করলেন। পরদিন ভোরবেলা হযরত ইদ্রিস আলাইহিসসালাম মেহমানকে বললেন, চলুন আমরা একটু ভ্রমণ করে আল্লাহ তাআলার কুদরত সমূহ অবলোকন করে আসি। মেহমান তাতে সম্মত হলে দুজনে একত্রে ভ্রমণে বের হলেন। কিছু দূর গমন করে হঠাৎ মেহমান বললেন, চলুন আমরা ওই ক্ষেত হতে কিছু ফল তুলে এনে দুজনে ভক্ষণ করি। হযরত ইদ্রিস আলাইহিসসালাম তাতে বেশ কিছুটা আশ্চর্য ও ক্ষোভ মিশ্রিত কণ্ঠে বললেন, আপনি তো ভারী আশ্চর্য মানুষ, রাতে আপনি হালাল খাবার খেলেন না, অথচ এখন অপরের ক্ষেত হতে ফল তুলে খেতে চাচ্ছেন। মেহমান তার কথার কোনো জবাব না দিয়ে সামনে অগ্রসর হতে লাগলেন। কিছু দূর সামনে অগ্রসর হয়ে সামনে এক স্থানে কতগুলো ছাগল চড়তে দেখে মেহমান হযরত ইদ্রিস আলাইহিসসালামকে বললেন, চলুন ওখান থেকে একটা ছাগল এনে আমরা জবেহ করে পাক করে খাই। হযরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, অপরের ছাগল জবে করে খাওয়া যে পাপের কাজ তা কি আপনার জানা নেই? এইভাবে আগন্তুক মেহমান 3 দিন পর্যন্ত হযরত ইদ্রিস আলাইহিসসালামের সহচর্যে থাকলেন। তার আচরণাদি লক্ষ্য করে হযরত ইদ্রিস আলাইহিসসালামের মনে সন্দেহের উদ্রেক হলো, এই ব্যক্তি নিশ্চয়ই কোনো মানুষ নন। অতএব তিনি মেহমানকে জিজ্ঞেস করলেন, আল্লাহর কসম, আপনি আপনার প্রকৃত পরিচয়টা বলুন। মেহমান উত্তরে বললেন, আসলে আমি কোনো মানুষ নই, আমি আজরাইল ফেরেশতা। তখন হযরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, তবে মনে হয় আপনি আমার জান কবজ করতে এসেছেন। হযরত আজরাইল আলাইহিসসালাম বললেন, না, আপনার সাথে ভ্রাতৃত্ব স্থাপন করতে এসেছি। আমার একান্ত আশা যে আপনিও আমার এ প্রস্তাবে রাজি হবেন। হযরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, আমি আপনার সাথে এই শর্তে ভ্রাতৃত্ব স্থাপন করতে পারি যে আপনি আমাকে একবার মৃত্যুর অবস্থাটা উপভোগ করাবেন, তাহলে মৃত্যুর ভয়ে আমি বেশি বেশি আল্লাহর ইবাদতে মগ্ন হতে পারব। হযরত আজরাইল আলাইহিসসালাম বললেন, আল্লাহর অনুমতি ছাড়া এই কাজ করা আমার পক্ষে সম্ভব নয়, যেহেতু আপনার মৃত্যুর সময় এখনও উপস্থিত হয়নি। হযরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, আপনি আল্লাহর নিকট হতে অনুমতি গ্রহণ করে নিন। তখন হযরত আজরাইল আলাইহিসসালাম আল্লাহ পাকের দরবারে অনুমতি প্রার্থনা করলেন। আল্লাহ পাক হযরত আজরাইল আলাইহিসসালামের প্রার্থনা কবুল করলেন। হযরত ইদ্রিস আলাইহিসসালামের মৃত্যু হওয়ার পরই হযরত আজরাইল আলাইহিসসালাম তাকে আবার জীবিত করার জন্য আল্লাহ পাকের দরবারে প্রার্থনা করলেন। আল্লাহ আবার সে প্রার্থনা কবুল করে তাকে জীবিত করে দিলেন। অতঃপর হযরত আজরাইল আলাইহিস সালাম হযরত ইদ্রিস আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, ভাই ইদ্রিস, বলুন তো জান কবজের অবস্থাটা আপনার নিকট কিরূপ মনে হয়েছিল? হযরত ইদ্রিস আলাইহিস সালাম জবাবে বললেন, ভাই আজরাইল, কোনো জীবিত প্রাণীর শরীরের চামড়া মাথা হতে পা পর্যন্ত টেনে খসিয়ে ফেললে প্রাণীটির যেরূপ কষ্ট হয়, আমার সেরূপ কষ্ট অনুভূতি হয়েছে। ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম বললেন, ভাই ইদ্রিস আলাইহিস সালাম, আমি আজ পর্যন্ত যত জান কবজ করেছি এত সহজে কারো জান কবজ করিনি। আপনার যাতে সামান্য কষ্ট হয় আমি সেদিকে খুবই লক্ষ্য রেখেছিলাম। অতঃপর হযরত ইদ্রিস আলাইহিস সালাম বললেন, ভাই আজরাইল, আমার দোজখ দেখার খুবই শখ জেগেছে। যদি আপনি আমাকে একবার দোজখ দেখাতেন তবে আমি দোজখের ভয়ে বেশি বেশি আল্লাহর ইবাদতে মনোযোগী হতাম। হযরত ইদ্রিস আলাইহিস সালামের প্রস্তাবে মঞ্জুর করে হযরত আজরাইল আলাইহিস সালাম তাকে দোজখের দরজা পর্যন্ত নিয়ে গেলেন। হযরত ইদ্রিস আলাইহিস সালাম দোজখ দেখার পর বললেন, ভাই আজরাইল আলাইহিস সালাম, আমার মনে হয় বেহেশতে দেখার অত্যন্ত আগ্রহ জেগেছে। যদি আপনি আমার এই স্বাদটি পূরণ করতেন তবে আমি আপনার নিকট চিরকৃতজ্ঞ থাকতাম। হযরত আজরাইল আলাইহিস সালাম বললেন, যদি আপনি আমার নিকট ওয়াদাবদ্ধ হন যে বেহেশতে দেখে আপনি আবার ফিরে আসবেন তবে আপনাকে বেহেশতে দেখাতে পারি। হযরত ইদ্রিস আলাইহিস সালাম তাতে রাজি হলে হযরত আজরাইল আলাইহিস সালাম তাকে বেহেশতের দরজায় পৌঁছে দিলেন। হযরত ইদ্রিস আলাইহিস সালাম বেহেশতের দরজায় তার নিজের জুতা খুলে রেখে বেহেশতের ভিতরে প্রবেশ করে কিছুক্ষণ ঘোরাফেরা করলেন। তারপর ফিরে এসে নিজের ওয়াদা রক্ষা করলেন। কিন্তু দরজা এসেই জুতা পায়ে দিয়ে এক দৌড়ে বেহেশতের মধ্যে ঢুকে পড়লেন। হযরত আজরাইল আলাইহিস সালাম ইদ্রিস আলাইহিস সালামকে ডেকে বললেন, ভাই ইদ্রিস আলাইহিস সালাম, আপনি আবার বেহেশতে ঢুকলেন কেন? তাড়াতাড়ি চলে আসুন, আমি আপনাকে পৃথিবীতে পৌঁছে দিয়ে আমার কাজে রত হব। হযরত ইদ্রিস আলাইহিস সালাম বেহেশতের মধ্য হতে জবাব দিলেন, ভাই আজরাইল আলাইহিস সালাম, আল্লাহ পাক এরশাদ করেছেন, প্রত্যেক প্রাণী একবার মৃত্যুবরণ করবে এবং একবার দোজখ না দেখে কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। আমি তো একবার মৃত্যুর স্বাদ আস্বাদন করলাম এবং দোজখও দর্শন করলাম, এরপর বেহেশত হতে বের হয়ে আপনার সাথে আবার ওয়াদাও পালন করলাম। অতএব এখন আর আমি বেহেশত হতে বের হব না, আপনি এবার আপনার কাজে চলে যেতে পারেন। হযরত আজরাইল আলাইহিস সালাম ইদ্রিস আলাইহিস সালামের এই কথা শুনে কর্তব্য স্থির করতে না পেরে দাঁড়িয়ে রইলেন। এমতো অবস্থা আল্লাহ পাক হযরত আজরাইল আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন, হে আজরাইল, ইদ্রিসকে বেহেশতেই থাকতে দাও, তার অদৃষ্টে আমি এরূপ ঘটনায় লিপিবদ্ধ করে রেখেছিলাম। অতঃপর হযরত ইদ্রিস আলাইহিস সালাম মহাসুখে বেহেশতে বসবাস করতে লাগলেন।